সবাই কী খবর? সবাই তো হয়তো মনে হয় কোরবানি নিয়ে ব্যস্ত, কোরবানি পশু জবাই দেওয়ার জন্য। হয়তো আর কিছুক্ষণ সময় আছে, এখন আনুমানিক সকাল 5টা বাজে। হয়তো আমি ঘুমাইনি সারা রাত্র, শুধু এই কোরবানির চিন্তাই। কারণ যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও আদম আলাইহিস সালামের কাহিনী তো আমরা সবাই জানি, মুসলমান ব্যক্তিত্ব, যে আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির জন্য নিয়ে গেছিল, কিন্তু আল্লাহ সন্তুষ্ট করার জন্য তখন ইসমাইল আলাইহিস সালামের জায়গায় আল্লাহ তাআলা দুম্বা পাঠিয়েছিল। তখন থেকে আল্লাহর হুকুমে পশু কোরবানি হয়, যেরকম গরু, উট, দুম্বা, ভেড়া, ছাগল। হয়তো এই পশুটা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি হয়ে যাবে। সে কত ভাগ্যবান যে সে আল্লাহর জন্য আজকে কোরবানি হইতেছে। কিছুক্ষণ বাদই সে কোরবানি হয়ে যাবে আল্লাহর রাস্তায়, হয়তো কোরবানি হয়ে যাবে আল্লাহর রাস্তায় কিছুক্ষণের বাদেই। কিন্তু আমরা সবাই একটু খেয়াল রাখবো যে পশু কোরবানি দেওয়ার সময় যেন তার কষ্ট না হয়, ছুরিটা যেন একটু ধারালো হয়। আল্লাহ নবী বলছেন যে তোমরা কোরবানি পশু জবাই সময় ছুরিটাকে বেশি করে ধার করে নিও, যেন পশুর কষ্ট না হয়। দেখুন হয়তো পশুটা সারা রাত অনেক কান্না করছে আল্লাহর কাছে, সে আজকে আল্লাহর জন্য কোরবানি হয়ে যাবে। হয়তো আজকে ঈদের নামাজে বসে আল্লাহর জন্য কোরবানি হয়ে যাবে, হয়তো সে ক্ষণিকের জন্য পৃথিবীতে আছে। সে ভাগ্যবান যে সে আল্লাহর জন্য কোরবানি হইতেছে। সারা রাত ঘুমাই নেই, এই জন্য কথা বলতে অনেক অসুবিধা হইতেছে, তার জন্য অনেক খারাপ লাগতেছে যে সে আজকে আল্লাহর জন্য কোরবানি হয়ে যাইবে। এরকমই তো যে জায়গায় মানুষের হওয়ার কথা ছিল আল্লাহর হুকুম, আল্লাহ দেখুন আমাদের কতটা ভালোবাসে, সে জায়গায় আজকে পশুকে কোরবানি দেওয়া হচ্ছে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই কোরবানি দিবেন, কোরবানিটার জন্য আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়। যখন আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি, আপনাদের মাঝে আজকে অনেক মধ্যবিত্ত গরিব নিম্ন শ্রেণীর মানুষ আসবে আপনাদের বাসায় হয়তো কোরবানির মাংস নেওয়ার জন্য। হয়তো আপনার প্রিয় সন্তান তো হতে পারত, সে জায়গায় একটা পশু, যেন আপনার দ্বারা সেই মানুষগুলো কষ্ট বা লজ্জিত না হয় সেদিকে খেয়াল রাখবেন। হয়তো অসহায় মানুষ আপনার দরজায় আসবে সামান্য কিছু মাংসের জন্য, হয়তো সে তার কারো বাবা কারো মা, পৃথিবীতে কেউ ব্যক্তিত্বহীন না মানুষ, হয়তো পরিস্থিতির কারণে আজকে আসবে তার কলিজার টুকরা সন্তানের জন্য দুই টুকরা মাংস খায় না, তার সন্তান অনেক দিয়েছে, এই জন্য আপনার বাসায় আসবে। হয়তো আপনার আপনি সুন্দর মতো আপনার কোরবানির পশুকে উৎসাহিত করেন। আল্লাহর নির্দেশ আছে, আল্লাহ নবী বলছেন যে তোমার বাসায় সে যদি 10 বার আসে, 20 বার আসে, তাকে না বলো না, যতক্ষণ আছে তুমি ততক্ষণ তাকে কোরবানির মাংস তাকে দিও। কিন্তু এই পশুটার জন্য অনেক খারাপ লাগতেছে। তার সাথে কালকে থেকেই পরিচয় ছিল, আজকে সে আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যাবে। হয়তো সারা রাত তো কান্না করছে, ঘুমানো হয় না তার। আমারও সেই একই অবস্থা, ইসমাইল আর ইব্রাহিম আলাইহিস সালামের কথা মনে পড়েছিল। বেশি কিছু বলার নাই, কথাও বলতে পারছি না। রাত্রে অনেক সারা রাত্রে হয়তো ঘুমায় না, এর জন্য শরীরের কন্ডিশনটা বেশি ভালো না। সবাই সুন্দর ইসলামিক শরীয়ত মতো কুরবানি আদায় করুন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।